আর্জেন্টিনার রাইট ব্যাক রোনালদো সেলিব্রেশন খ্যাত আলেহান্দ্রো গার্নাচোকে দলে ফেরাতে ইউরোপিয়ান দলগুলো মরিয়া হয়ে পড়েছে। এর মধ্যে তুমুল রেষারেষি করছে বার্সেলোনা ও ম্যানচেস্টার সিটি। তরুণ এই উইঙ্গারকে পেতে প্রায় বাংলাদেশি টাকার 1500 কোটি টাকারও বেশি অফার করে রেখেছে বার্সেলোনা। অন্যদিকে প্রায় 1700 কোটি টাকারও বেশি অফার করেছে ম্যানচেস্টার সিটি। দুই দলের মধ্যে অন্যরকম এক হাড্ডাহাড্ডি রেষারেষি চলছেন। তাহলে কোন ক্লাবে যাচ্ছেন আর্জেন্টিনার এই তরুণ তারকা? গার্নাচোর দল বদলের ট্রান্সফার মার্কেট নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। রোনালদো সেলিব্রেশন খ্যাত আলেহান্দ্রো গার্নাচো আর্জেন্টিনার এই রাইট উইঙ্গার ম্যানচেস্টার ইউনাইটেডে নিজের সর্বোচ্চটা দিয়ে খেলেছেন। সেখানে যোগ্য সম্মান না দেওয়াতে এবার পাড়ি জমাতে যাচ্ছেন ইউরোপিয়ান অন্য কোনো ক্লাবে। কিছুদিন আগে টটেনহামের বিপক্ষে ইউরোপিয়া কনফারেন্স লিগের ফাইনাল ম্যাচ দিয়ে নিজের ক্যারিয়ারের ম্যানচেস্টার ইউনাইটেড যাত্রা শেষ করেছেন। যদিও ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে আলেহান্দ্রো গার্নাচোর চুক্তি ছিল 2027 সাল পর্যন্ত, কিন্তু নতুন কোচের আন্ডারে তার বন্ডিং মিলছে না। এ কারণেই চুক্তি ভঙ্গ করেছেন ম্যানচেস্টার ইউনাইটেড গার্নাচোর সঙ্গে। অশ্রুভেজা চোখে গার্নাচো বিদায় নিয়েছেন ইউনাইটেড স্টেডিয়াম থেকে। যদিও গুঞ্জন উঠেছিল কিছুদিন আগে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদে বেশ কয়েকটি আর্জেন্টিনা তারকার সঙ্গে খেলতে দেখা যেতে পারে গার্নাচোকে, কিন্তু সেই গুঞ্জন উড়িয়ে দিয়েছে গার্নাচো নিজেই। গার্নাচো বলেন, এখনও কারোর সঙ্গে চুক্তিতে আবদ্ধ হয়নি, তবে মৌখিক কথাবার্তা চলছেন, কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে কোনো কথা হয়নি আমার। 2022 বিশ্বকাপের পরেই চান্স পেয়েছেন আর্জেন্টিনার মূল জাতীয় দলে। মেসির সঙ্গে খেলেছেন বেশ কয়েকটি ম্যাচ। মেসিকে ছাড়াও আর্জেন্টিনার হাল ধরেছেন বেশ কয়েকবার। এবার আবারও খেলতে যাচ্ছেন, কিছুদিনের মধ্যেই মাঠে নামবে আর্জেন্টিনা। সেখানে স্কোয়াড ঘোষণা করেছেন স্ক্যালোনি, রয়েছেন আর্জেন্টিনার এই তারকাও। আর্জেন্টিনার এই তরুণ উইঙ্গারকে পরবর্তী জেনারেশনে ধরা হচ্ছেন পরবর্তী ডিমারিয়া। ডিমারিয়া জাতীয় দলের জার্সি তুলে রাখার পর থেকেই ডিমারিয়ার পজিশন ধরে নিয়েছেন গার্নাচো। তবে গার্নাচোকে পেতে হামাগুড়ি খেয়ে রয়েছেন ইউরোপিয়ান বেশ কয়েকটি বড় বড় ক্লাবগুলো। এর মধ্যে অন্যতম ও এগিয়ে রয়েছেন ম্যানচেস্টার সিটি। পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে ছাড়ার পর থেকেই অধপতনে নেমে গিয়েছিল। এ মৌসুমে নিজেদের তরই খুঁজে পায়নি, কিন্তু গত মৌসুমের চ্যাম্পিয়ন্স ছিল। পরবর্তী মৌসুমের জন্য এবার আর্জেন্টিনার আরেকটি তরুণ তারকাকে পেতে মরিয়া হয়ে পড়েছেন। প্রায় 1700 কোটি টাকারও বেশি অফার করে রেখেছেন। এই দিক দিয়ে টাকার অঙ্কে অনেকটাই বেশি রয়েছেন ম্যানচেস্টার সিটি। রিয়াল মাদ্রিদও চায় দলে ফেরাতে, কিন্তু এখনও কোনো কথাবার্তা বলেনি রিয়াল মাদ্রিদরা, কারণ তাদের কোচ বদলের ট্রান্সফার মার্কেট নিয়েই ব্যস্ত রয়েছেন তারা। অন্যদিকে লামিন ইয়ামাল রাফিনিয়ার সঙ্গে খেলার জন্য বার্সেলোনা অফার করেছেন আর্জেন্টাইন এই তরুণ উইঙ্গারকে। বার্সেলোনা গার্নাচোকে পেতে প্রায় 1500 কোটি অফার করে রেখেছেন, কিন্তু গার্নাচো বলেন এখনও কার সঙ্গে চুক্তি হয়নি, তবে মৌখিক কথাবার্তা চলেছে ম্যানচেস্টার সিটির সঙ্গে। তবে ম্যানচেস্টার সিটিতেই যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছেন আর্জেন্টিনার এই তরুণ উইঙ্গারের।